Manishar Aandarmahal-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা Indian Museum-এ ঘুরতে এসেছি। ঘুরবো সারাদিন মোটামুটি যতখানি পারবো থাকি।
ভারতীয় জাদুঘর কলকাতার ইম্পেরিয়াল মিউজিয়াম নামে পরিচিত। ভারতের পশ্চিমবঙ্গের এটা মধ্য কলকাতায় অবস্থিত। এটা একটা বিশাল জাদুঘর, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমার মনে হয় একবার প্রত্যেকের যাওয়া দরকার। এখানে প্রাচীন জিনিসপত্র, বর্ম, অলঙ্কার, জীবাশ্ম, কঙ্কাল, মমি এবং মুঘল চিত্রকর্মের বিরল সংগ্রহ রয়েছে। আর সংগ্রহের আকার অনুসারে এটি হচ্ছে বিশ্বের নবম প্রাচীনতম জাদুঘর এবং এশিয়ার প্রাচীনতম এবং বৃহত্তম জাদুঘর। এটি 1814 সালে ভারতের কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাতা কিউরেটর ছিলেন ডেনিশ উদ্ভিদবিদ ন্যাথানিয়াল ওয়ালিচ। আমার মনে হয় প্রত্যেকের একবার যাওয়া দরকার, ছোট থেকে বড়, 8 থেকে 80 প্রত্যেকের। তাহলে খুব ভালো একটা অভিজ্ঞতা সঞ্চয় হবে। একটা কথা না বললেই নয়, যেটা হলো ভারতীয় শিল্পকলা, প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীবিদ্যা এবং অর্থনৈতিক উদ্ভিদবিদ্যা নামক সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক নিদর্শনগুলির 35টি গ্যালারি নিয়ে এটি 6টি বিভাগ রয়েছে। অনেক বিরল এবং অনন্য নমুনা ভারতীয় এবং ট্রান্স ইন্ডিয়ান উভয়ই মানবিক এবং প্রাকৃতিক বিজ্ঞান সম্পর্কিত এই বিভাগগুলি গ্যালারিতে সংরক্ষিত এবং প্রদর্শিত হয়।
ওখানে এক্সিবিশন হচ্ছিল, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ওখানে একটা মমির সংগ্রহশালা ছিল, যেটা আমি দিতে পারলাম না, ওখানে মানে ছবি তোলা বারণ ছিল। আশা করি ভিডিওটা সবারই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।